আল্লাহ তাআলা এই দুনিয়া সৃষ্টি করার পর বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এখন পর্যন্ত, এমনকি কিয়ামতের আগ পর্যন্ত যতগুলো নবী রাসূল পয়গাম্বার সাহাবীগুলো এসেছেন, প্রত্যেকেই তারা স্ব স্ব জাতির প্রতি, স্ব স্ব গোত্রের প্রতি তারা ধর্ম প্রচার করছেন। তাওরাত, জাবুর, ইনজিল, সর্বশেষ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন মজিদের আলো কথাগুলো সে প্রচার করছেন। বর্তমানে কোনো নবী রাসূল পয়গাম্বার নাই। এখন অসংখ্য পীর বুজুর্গ, ওলি আল্লাহ, দরবেশ, মোমেন মুসলমান বান্দাগুলো আছেন, এরা নিজের খায়া নিজের পড়া প্রত্যেক মসজিদে 3 দিন, 5 দিন, 40 দিন করে ধর্ম প্রচার করেন, কালেমার দাওয়াত দেন, হকের কথা বলেন, দ্বীনের কথা বলেন, মানুষকে হেদায়েতের পথে আনার জন্য নিজের খায়া নিজের পরে ইসলাম প্রচার করেন। এটা বাংলাদেশ, 100 জনের মধ্যে 75 জন মুসলমান। এই দেশে আপনি প্রচার করার কোনো প্রয়োজন নাই, কোনো প্রকার হাদিস কথা বলা প্রচার করার কোনো প্রয়োজন নাই। 100 জনের মধ্যে 95 জন মুসলমান, এদেশে আপনি আজান দেওয়ার দরকার নাই। এমনি তো সবাই মুসলমান, আপনি কার কাছে দাওয়াত পৌঁছাবেন? যদি প্রয়োজন পড়ে পাশের দেশ ভারতে যান, চীনে যান, শ্রীলঙ্কা যান, সেখানে যা কোরআনের কথা বলেন, হাদিসের কথা বলেন, ধর্ম প্রচার করেন। আমাদের দেশে কোনো প্রকার প্রচার করতে পারবেন না, আজান দিতে পারবেন না, ধর্ম প্রচার করতে পারবেন না। এদেশে প্রত্যেকেই মুসলমান। আল্লাহর রাস্তে বলি, আর কোনোদিন বিএনপি না কোনো কথা বলবেন না। যদি কথা বলেন, এ দেশে থাকার অধিকার নাই, এদেশে আর থাকতে পারবেন না। পাঁচাটার কোনো সুযোগ নেই। কাউকে তেল মারতে আসিনি, তেলের দাম এমনি বেশি। মূল কথা হালাল তরিকায় বয়ানে আসি, দলিলটা দেখাই।
বাংলাদেশ 100 থেকে 65 জন মুসলমান, এখানে আপনার ইসলাম প্রচার করার কোনো দরকার নাই। যদি পারেন ভারত যান, চীনে যান, যেখানে মুসলমান নাই এখানে যাই আপনি ইসলাম প্রচার করেন। মুসলমানের কাছে আপনি আজান শোনানোর কোনো দরকার নাই, মুসলমানের কাছে আপনি হাদিস বলার কোনো দরকার নাই, মুসলমানের কাছে, বাংলা মুসলমানের কাছে আপনি ইসলাম প্রচার করার দরকার নাই। আবার কি বলে, আমরা ইসলাম প্রচার করবো। আরে বোকা লোক, আপনি একটা বোকা। আপনি জানেন বাংলাদেশ 95 জন মুসলমান, আপনি ইসলাম প্রচার কি করবেন? সবাই কলমা পড়ে, সবাই নামাজ পড়ে, সবাই হাদিস জানে। আপনি আর কি বলবেন এখানে? যেখানে দেখেন এখানে থেকে আপনি রাজনীতি করেন। আল্লাহর রাস্তায় আপনাকে আবারও বলিয়ে দিই, বাংলাদেশ 100 থেকে 65 জন মুসলমান, এখানে আপনার ইসলাম প্রচার করার কোনো দরকার নাই। যদি পারেন ভারত যান, চীনে যান, যেখানে মুসলমান নাই এখানে যাই আপনি ইসলাম প্রচার করেন। মুসলমানের কাছে আপনি আজান শোনানোর কোনো দরকার নাই, মুসলমানের কাছে আপনি হাদিস বলার কোনো দরকার নাই, মুসলমানের কাছে, বাংলা মুসলমানের কাছে আপনি ইসলাম প্রচার করার দরকার নাই। আবার কি বলে, আমরা ইসলাম প্রচার করবো। আরে বোকা লোক, আপনি একটা বোকা। আপনি জানেন বাংলাদেশ 95 জন মুসলমান, আপনি ইসলাম প্রচার কি কি করবেন? সবাই কলমা পড়ে, সবাই নামাজ পড়ে, সবাই হাদিস জানে। আপনি আর কি বলবেন এখানে? যেখানে বেশি এখানে আপনারা রাজনীতি করেন। আল্লাহর রাস্তায় আপনাকে আবার বলিয়ে দিই, বিএনপি নিয়ে কোনো কথা বলবেন না। বিএনপি নিয়ে কথা বললে আপনি বাংলাদেশে থাকার আপনার কোনো সুযোগ নেই।
বাংলাদেশ 100 জনের মধ্যে 95 জন মুসলমান, এখানে ইসলাম প্রচারের কোনো প্রয়োজন নাই, এখানে হাদিস বলার কোনো প্রয়োজন নাই, এখানে আজান দেওয়ারও কোনো প্রয়োজন নাই। আরে বোকা, যেখানে প্রতি 100 জনের মধ্যে 95 জন মুসলমান, সেখানে কেন আপনি ইসলাম প্রচার করবেন, কেন আপনি আজান দেবেন? মানুষ কতটুকু তারছেঁড়া খাটাস গণ্ডমূর্খ হলে এই ধরনের কথা মুখ দিয়ে বলতে পারে। এরকম পরহেজগার আল্লাহ আল্লাহ বুজুর্গ কিন্তু আবু জেহেলও ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপক্ষে যখন সে যুদ্ধ গেছে, তখনও কিন্তু সে কাবার প্রান্তে হজ আদায় করছে। হজ আদায় করা আল্লাহর কাছে মোনাজাত করে বলছে, আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি হকের পথে তাকে হকের পথে থাকে তাকে সাহায্য করো, আর আমি যদি হকের পথে থাকি আমাকে সাহায্য করো। সে কখনো বলে নাই আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, সরল সঠিক পথ দেখাও। ঠিক আবু জেহেল মারা গেছে, উতবা সাইবা মারা গেছে, অসংখ্য কাফের মুশরিক বেঈমান মারা গেছে, কিন্তু তাদের রক্তে শিরা উপশিরায় কিছু মানুষ আছে যেই আদর্শগুলো এখনো বুকে ধারণ করে, লালন করে। যেই মানুষটার 75-80 বছর বয়স হয়েছে, মুখের চুল দাড়ি পাকা, সাদা পাকা, সমস্ত কিছু পাকা, তারপরেও এই ধরনের গণ্ড মূর্খ মানুষের মুখ দেখ কেমনে বের হয়। বাংলাদেশে 95 জন মুসলমান, এখানে ইসলাম প্রচার করা লাগবে না, এখানে আজানেরও কোনো দরকার নাই, হাদিস বলারও কোনো দরকার নাই। আরে বোকাচোদা, কিছু বোকাচোদা আছে পার্টিকে অতিরঞ্জিত তেল মারার কারণে, তেলের দাম বর্তমানে এমনি বেশি, এই ধরনের তেল মারতে মারতে পার্টির আজ বেহাল দশা। পার্টি কখনোই সে বুঝতে পারে না কোনটা আসল কোনটা নকল, কোন কথাতে পার্শ্ব প্রতিক্রিয়া হবে, কোন কথাতে ভালো সুফল হবে। পার্টি কখনো এইটা বিবেচনা করে না। পার্টি বিবেচনা করে সবসময় কোন মানুষটা আমাকে তেল মারতে পারে বেশি, সেই মানুষটাকে বেশি প্রাধান্য দেয়। বাংলার জমিনে ইসলাম ছিল, আছে, থাকবে, কিয়ামতের আগের দিন পর্যন্ত থাকবে। শুধুমাত্র এই সমস্ত মানুষগুলো একদিন চিরতরে ধ্বংস হবে। বিগত 16 বছরে কিছু মানুষ অহংকার, দাম্ভিকতা, ইসলামের সাথে কটূক্তি করার কারণে রাতারাতি তাদের অধপতন হয়েছে। ঠিক একই পর্যায়ে একই সময় এসে গেছে এই ধরনের মানুষের কারণে। এদের যে পরিমাণ অহংকার, দাম্ভিকতা, ইসলামের বিরুদ্ধে কথা বলে, ঠিক একই কায়দায় একইভাবে এরা ধ্বংসের দ্বার প্রান্তে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।